দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার একশো সাল, এই পঁচাত্তর বছরে পৃথিবী কেমন হবে? কিভাবে বদলে যাবে আমাদের জীবনযাত্রা, প্রযুক্তি, জলবায়ু আর সমাজ ব্যবস্থা? আজকে চলুন একবার কল্পনা করি দুই হাজার একশো সালের ভবিষ্যৎ পৃথিবী কেমন হতে পারে। প্রযুক্তি ও জীবনধারা। দুই হাজার একশো সালে হয়তো আমরা আর মোবাইল ফোন ব্যবহার করব না। তার বদলে থাকবে ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, মানে চিন্তা করলেই মেসেজ পাঠানো যাবে। রোবট আমাদের বাসার কাজ করবে আর স্বচালিত গাড়ি নিজে নিজেই ড্রাইভ করবে। অনেকে হয়তো চাঁদের কলোনিতে গিয়ে বসবাসও শুরু করে দিয়েছে। জলবায়ু পরিবর্তন। তবে সবকিছুই ইতিবাচক নয়। বিজ্ঞানীরা বলছেন, যদি গ্লোবাল ওয়ার্মিং এভাবেই বাড়তে থাকে, তাহলে দুই হাজার একশো সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠ এক মিটার পর্যন্ত বাড়তে পারে। উপকূলীয় শহরগুলো চলে যেতে পারে পানির নিচে। তাপমাত্রা বেড়ে যাবে গড়ে তিন মাইনাস চার ডিগ্রি। অনেক প্রজাতি বিলুপ্ত হবে। পানি ও খাদ্যের জন্য লড়াই বাড়তে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই। আজকের এআই হয়তো কেবল চ্যাট করে বা ছবি তৈরি করে, কিন্তু দুই হাজার একশো সালে এআই হতে পারে আমাদের সহকর্মী, চিকিৎসক, এমনকি শিক্ষক। কিন্তু প্রশ্ন হলো, তখন কি মানুষ বেকার হয়ে যাবে, নাকি মানুষের কাজের সংজ্ঞাই বদলে যাবে? সমাজ ও সম্পর্ক। সম্পর্কের দূরত্ব থাকবে না। ভিআর ও মেটাভার্সের কারণে আপনি হয়তো বসে আছেন ঢাকাতে আর ভার্চুয়ালি হাঁটছেন প্যারিসের রাস্তায়। বিয়ের ধরন, পরিবার, বন্ধুত্ব, সবকিছুর মানে পাল্টে যাবে। কেউ কেউ বলছেন, মানুষ তখন হয়তো এআই সঙ্গীর সাথেই জীবন কাটাবে। ভবিষ্যতের পৃথিবী যেমন আশার আলো নিয়ে আসছে, তেমনি রয়েছে ভয়াবহ চ্যালেঞ্জও। সিদ্ধান্ত আমাদের, আমরা কি প্রযুক্তিকে কাজে লাগিয়ে পৃথিবীতে রক্ষা করব, নাকি ভুল পথে এগিয়ে সবকিছু হারাবো?